বাহ, অনেক
দেখুন সেলগুলো দেখুন, এবছরের সেরা, ঠিক আছে।
কতটা বড়, দুখানা মিলিয়ে দাদার হাইট হয়ে।
আমার কাছে 180 টাকা, 1200 আছে, 250 টাকা। এখন ধরিয়ে দেবেন, এটা এটা ঘুরতে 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 5 পিস মাত্র 20 টাকা।
বাহ।
আমি কিছু ফ্যান্সি আইটেমের মধ্যে দেখাচ্ছি যেগুলো ব্র্যান্ডেড কোম্পানির শিবাকাশির আইটেম, ঠিক আছে। তার মধ্যে আমার কাছে যেগুলো মোটামুটি এখনও পর্যন্ত অ্যাভেলেবেল, তার মধ্যে ড্রোনটা শেষ হয়ে গেছে, হেলিকপ্টারটা এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। হেলিকপ্টারটা অনেকে যারা দেখেছে ভিডিওতে বা এখনও যারা দেখবে তাদেরকেও আরেকবার দেখিয়ে দিই,
তো বন্ধুরা, এবছরের নতুন একটা ফ্যান্সি আইটেম হেলিকপ্টার
ঠিক আছে। এখানে সলতে আছে, সলতের মধ্যে আগুন ধরিয়ে দেবেন, এটা এটা ঘুরতে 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 উপরে উঠে যাবে।
ওপরে উঠে যাবে।
বেশি হাইট উঠবে না, একটা নর্মালি 10 থেকে 15 ফুটের মতন হাইট উঠবে, এমন অতটাও হাইট উঠবে না। এইটাও যা ড্রোনও সেম, যারা ড্রোন কিনেছেন, যারা হেলিকপ্টারও বা কিনছেন, দুটোই সেমই প্রোডাক্ট, শুধু নামটা আলাদা করে দিয়েছে।
আচ্ছা
এটাও সেম ওপরে উঠবে, ওটাও সেম ওপরে উঠবে, ঠিক আছে। এটা আমাদের কাছে 120 টাকা ছিল, কিন্তু এখন একটু দামটা বেড়ে 140 টাকা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তাও বেশি বাড়েনি, 20 টাকাই তো বেড়েছে।
কারণ হ্যাঁ একটু দামটা বেড়ে গেছে এটাও, ঠিক আছে। এই আইটেমটা এখনও আমাদের কাছে কিছু মাত্র স্টক আছে, বেশি নেই। আচ্ছা, তারপরে আছে হচ্ছে ওয়ান্ডার পপ।
ওয়ান্ডার পট,
হ্যাঁ, এটা হচ্ছে ফেন্সি আইটেম, এটাও শিবাকাশির প্রোডাক্ট। এটা আপনার একটা বক্সের মধ্যে 5 পিস পাবেন, এক পিস করে বসিয়ে দেবেন, রেড গ্রিন উইথ ক্র্যাকলিং, একদম পুরো ঝাড় নিয়ে, হ্যাঁ একটা থেকেই রেড গ্রিন বেরোবে, প্লাস ক্র্যাকলিং বেরোবে, প্লাস একটা ঝাড় নিয়ে যেমন একটা মাটির তুবড়ি যেমন হয়, একটা এরকম সাইজের মাটির তুবড়ি যেমন হয়, সে একটা এইটুকুনি জিনিস, সে সেরকম সেম জিনিস দেবে, ঠিক আছে।
একটা থেকেই রেড গ্রিন বেরাবে। বাহ, তার সাথে আবার দুখানা কালারও দিচ্ছে।
তার সাথে দুটো কালার দেবে, ঠিক আছে। এই জন্য এটা ফেন্সি প্রোডাক্ট, শিবাকাশির প্রোডাক্ট বলেই। এর দামটা আপনারা এখনো পর্যন্ত 150 টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা,
5 পিসের দাম 150 টাকা। এগুলো যেহেতু একটু ফেন্সি প্রোডাক্ট বলে এগুলোর দামটাও একটুখানি বেশি, ঠিক আছে।
আর এগুলো ব্র্যান্ডেড মাল, অবশ্যই দাম হবেই।
এরপরে আছে আমার কাছে সেল, ছোট সেল, মিনি সেল যারা খুঁজছেন কম দামে মিনি সেল, ঠিক আছে।
5 পিসে
5 পিস করে এটার মধ্যে 5 পিস পাবেন, 7 আপ শট, 5 পিসের দাম মাত্র 100 টাকা, 20 টাকা করে পিস, ঠিক আছে, মাত্র 20 টাকা করে পিস।
মাত্র 20 টাকা করে পিস।
আমি খুলেও দেখিয়ে দিচ্ছি, যেগুলো মোটামুটি কম দামের প্রোডাক্ট আছে এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে। 5 পিস মাত্র 20 টাকা, ঠিক আছে।
বাহ
একটু বেশি কোয়ান্টিটি নিলে আমি 90 টাকা করে দেবো, ঠিক আছে।
বাহ, মানে একটুখানি কোয়ান্টিটি বাড়িয়ে দাও বন্ধুরা, ডিসকাউন্ট তো পাচ্ছই।
এরপরে আছে, ঠিক আছে, এরপরে এইটা আছে 150 টাকা, এটা ওর থেকে একটু বেটার, ঠিক আছে। এটা রেড গ্রিন ক্র্যাকলিং পাওয়া যাবে তিনটের মধ্যে, ঠিক আছে। এটাও যদি কেউ কোয়ান্টিটি নেয়, এটাকেও আমি 120 টাকার মধ্যে করে দেবো, ঠিক আছে। এগুলো সেল, ছোটো সেলের মধ্যে 120 150-র মধ্যে আপনারা 5 পিসের ছোটো ছোটো আমার কাছে মোটামুটি এখনো পর্যন্ত অ্যাভেলেবেল সেল পাবেন, ঠিক আছে। এবার এরপরে আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে এবারে বড় সেল, ঠিক আছে। বড় সেলের মধ্যে এবারে শর্ট, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ডের একটা আইটেম আছে, মিউজিক পার্টি, ঠিক আছে। আর একটা আছে, এটাও 12 শট, এটাও আছে 12 শট, এটা আপনি পাবেন আমার কাছে 300 টাকায়, এটা পাবেন আমার কাছে 180 টাকা,
এটা 300 টাকা আর এটা 180 টাকা।
আর এটা 380 টাকা, এই সরি এটা হ্যাঁ এটা 300 টাকা আর এটা 180 টাকা।
এটা 300 টাকা আর এটা 180 টাকা।
হ্যাঁ, এটা যেহেতু মিউজিক হবে, এটার মধ্যেও 12 শট আছে, এটার মধ্যেও 12 শট আছে।
আচ্ছা, মানে এটা সিটি মেরে মেরে উঠবে।
এটা সিটি মেরে মেরে উঠবে, ঠিক আছে। এটা স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট, যার জন্য দামটাও একটু কস্টলি। একই জিনিস যদি এটা নিতে চান আমার কাছ থেকে, এটা আমি 180 টাকায় করে দেবো, 12 শট, ঠিক আছে। এরপরে এর থেকেও একটু ভালো কোয়ালিটির 12 শট আছে, 250 টাকা, ঠিক আছে। এটাও 12 শট, এটাও এর মধ্যে 12 পিস আছে।
এটা উপরে কি ক্র্যাকলিং হবে?
এটা ওর থেকে একটু, হ্যাঁ এটা এর থেকে একটু মোটা আছে, একটু মোটা, ডায়ামিটারটাও একটু মোটা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আছে 16 শট, 16 শট, ঠিক আছে।
16 শট,
এটা হচ্ছে 380 টাকা দাম, ঠিক আছে।
380 টাকায় 16 শট।
হ্যাঁ, 380 টাকা দাম, 16 শট, ঠিক আছে। এটার মধ্যে 16খানা শট পেয়ে যাবে। আচ্ছা, তারপরে আছে সব থেকে শর্টের মধ্যে কম, না 9টা শট আছে, কিন্তু উঠবে একখানা আপনার 3 পিসের যে সেল হয় সেই সেলের মতন হবে এটা।
আচ্ছা,
এটা একটা বাক্সের মধ্যে 9 পিস আছে,
মানে এই নখানার কোয়ালিটি একদম দুর্দান্ত।
একদম সব থেকে দুর্দান্ত কোয়ালিটি। 550 টাকা দাম আছে, ঠিক আছে। এই ডাব্বাটার দাম, ডাব্বাটা আমি একবারে খোলা, তবু খুলে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে সব থেকে একদম পুরো সেলের মতনই উঠবে, প্রত্যেকটা প্রোডাক্ট সেলের মতন।
বন্ধুরা দেখো, এখানে 9টা শটের সেল আমরা খুলে দেখাচ্ছি। তো ভিডিওটা অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নমিতা ট্রেডার্সও ভিজিট করোই করো। এখানে দোকানের ফোন নাম্বার দেওয়া রয়েছে, আশা করি তোমরা ডেসক্রিপশানে অলরেডি ফোন নাম্বার খুঁজে পেয়ে গেছো। তো চলে এসো আর দেরি না করে। বাহ, অনেক মোটা, এরকম নখানা মোটা মোটা যখন আকাশে উঠবে সবাই দেখবে তাকিয়ে।
দেখুন সেলগুলো দেখুন, ঠিক আছে। এটাই মানে যে একবার নিয়ে যাবে, একবার ফাটালে অবশ্যই বুঝতে পারবে জিনিসটা কেমন জিনিস, খুবই দারুণ জিনিস
মানে যাই নাও, এটা মাস্ট, এটা একবার নিয়ে যাবে তো আবারও আসবে।
মা একদম। আচ্ছা, এরপরে আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে। এবার সেলের মধ্যে দেখাই আমি। এবার সেলের মধ্যে একটু আগে প্রথমে আমি কম দামের সেলটা দেখিয়ে দিই, কারণ অনেকে খোঁজে। এটা আছে আপাতত 350 টাকা, 3 পিস, 3 পিস 350 টাকা, ঠিক আছে।
350 টাকা 3 পিস।
এর নিচেও একটা ছিল আমার কাছে 280 টাকায়, সেটা স্টক আউট হয়ে গেছে। তারপরে আমার কাছে এই মালটা নতুন এসছে, এটা ওর থেকেও বেটার আইটেম, খুবই ভালো। 3 পিস 350 টাকায় পাবেন। এরপরে পাবেন এইটা সুপ্রিম, ঠিক আছে। এটাও 3 পিস 350 টাকায় পাবেন।
আচ্ছা,
আমি এটা 3 পিস এটা পাবেন আপনি 480 টাকা, ঠিক আছে।
480 টাকা 3 পিস।
এটা ওটার ব্যারেলটা আর এটার ব্যারেলটার মধ্যে ডিফারেন্সটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন দামটা কেন এতটা ডিফারেন্স আছে।
মানে ওটা একটু সরু আর এটা একটু মোটা আছে। ভালো।
দেখুন 3 পিস সোনির প্রোডাক্টই, এটা আপনি যদি চলে যান 550 টাকার কাছে দাম হয়ে যাবে সেম প্রোডাক্টটা, ঠিক আছে।
মানে যদি এই সেম প্রোডাক্ট নিতে চায়।
হাল্ক বা সোনি বোম সিরিজে চলে যান, ঠিক আছে।
ওই পেছনেই আছে, আমি দেখতে পাচ্ছি একটা হাল্ক রয়েছে সোনি।
কিন্তু আমি দেখাচ্ছি, হ্যাঁ আমি দেখাচ্ছি ওই আইটেমটা, কিন্তু তার থেকেও কমে আমরা রেখেছি সেম জিনিস, ঠিক আছে। এটা একদম সত্যি প্রত্যেকটা ওপর এটা ডায়ামিটার, এটা হচ্ছে আপনার 250 ফুট হাইট উঠবে, 250 ফুট হাইট উঠবে।
এটা ডায়ামিটারটা অনেকটাই বড় আছে, 250 ফুট হাইট উঠবে।
আর ওপরে ডায়ামিটারটা নেবে 20 বাই 20, ওপরে যেটা স্পেড ডায়ামিটারটা অনেকটাই নেবে, ঠিক আছে।
বাহ, মানে অনেকটাই নেবে।
এবার এরই একটু হাই ফাই একটু ভালো প্রোডাক্ট দেখা, ওটাও যেমন 480 টাকা, এটাও 480 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা ওর থেকেও ভালো কোয়ালিটি, ওর থেকেও এটা আমি খুলে দেখাতে পারলাম না, এটা আমার সিলপ্যাক আছে বলে, ঠিক আছে।
এটা ব্র্যান্ডেড মাল আছে,
এটাও ব্র্যান্ডেড, ওটাও 480 টাকা, এটাও 480 টাকা, ঠিক আছে। এটাও খুব সুন্দর ভালো কোয়ালিটি। এগুলো হচ্ছে আমাদের শিবাগাছির নতুন নতুন যেগুলো ব্র্যান্ডগুলো উঠেছে, যারা সোনি, কক, স্ট্যান্ডার্ড, অশোক, এগুলো তো সবাই জানে, কিন্তু সেই শিবাগাছির মধ্যেই এরা যারা উঠেছে এরাও ভালো আইটেম বানাচ্ছে, দামটা হয়তো একটু কম, কিন্তু এইসব জিনিসগুলোই আপনারা যখন সোনিতে চলে যাচ্ছেন তখন দামটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
দামটা বেড়ে যায়।
তাও আমি সোনির প্রোডাক্টগুলোকে কাস্টমারকে দেখিয়ে দিচ্ছি একবার করে। ওই সেম জিনিস সোনির মধ্যে এসছে, সোনির প্রোডাক্ট,
যেগুলো এতক্ষণ 480 টাকা করে দেখলাম সেগুলোই সোনির মধ্যেও এসছে
হ্যাঁ সোনির মধ্যে এসছে। এগুলোর দামটা হচ্ছে 550 টাকা, হ্যাঁ ঠিক আছে।
550 টাকা,
এগুলো যেহেতু সোনির মধ্যে দামটাও ব্র্যান্ডেড অবশ্যই, কিন্তু এই বলে নয় যে কাস্টমার ওই মালটা খারাপ, ওটাও সেম জিনিস।
যেহেতু ব্র্যান্ডের আছে একটা আলাদা।
যারা ব্র্যান্ড খুঁজবেন তারা এটাতে আসবেন, যারা মনে করবেন একটু দু পয়সা কম হলে ভালো হবে তাদের বলবো ওটা নিন, অবশ্যই ভালো।
তার মানে বন্ধুরা আশা করি তোমরা বুঝতেই পারছো যে নমিতা ট্রেডার্স সবসময় কাস্টমারদের কথা ভেবেই রাখে, কাস্টমারকে পুরোটাই বলে দেয় যে তোমরা কোম্পানির নেবে না কোন কোম্পানির নেবে, যেটায় দাম কম হবে তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা পাবে। তো আর দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, ফোন নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেসও দেওয়া থাকবে।
এরপরে আছে এইটা সব থেকে বড় হাই মেগা সিরিজ, হ্যাঁ দু পিস করে থাকে, সব থেকে বড়।
এটা দুটো
এটা আমার কাছে সব রকমই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আপাতত, ঠিক আছে। Hollywood, hot girl, magic crystal, এবার এইটা আছে আপনার, ঠিক আছে, মিরাকেল, মোটামুটি 700 টাকা করে আমার কাছে এখন আছে, হ্যাঁ 700 করে, ঠিক আছে।
700 টাকা করে।
কোয়ান্টিটিটা একটু বেশি নিলে 680 ফাশি করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। যতটা পারবো চেষ্টা করবো করে দেওয়ার, ঠিক আছে। কাস্টমার আসুক, এসে একটু দেখুক, তবে বুঝতে পারবে। আচ্ছা এ গেল সব, এর ওপরে হাই মেগা, ঠিক আছে, যেটা হচ্ছে
এটা তো অনেকটা বড় সাইজ,
এবছরের সেরা, ঠিক আছে। এর কোয়ালিটি আমার কাছে আপনি এইটা পাবেন, এই একটা কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
বাপ রে বাপ বন্ধুরা দেখো সেলটা কতটা বড়, দুখানা মিলিয়ে দাদার হাইট হয়ে গেল, এতটাই বড়।
এটা সোনির আছে আমার কাছে, ঠিক আছে। এর থেকে আর একটা সাইজ ছোট আছে, আমি জিনিসটা দেখিয়ে দিই, তাহলে দামটা বলতে পারবো। একটা কুয়েলের মাল দাও তো ওখান থেকে, কুয়েলের, কুয়েলের, এই তো কুয়েলের, এই তো কুয়েলের, কুয়েলের, হ্যাঁ। ওটা।